প্রিয় ভিউয়ার্স, রমজানুল মোবারক। আজকে রমজান উপলক্ষে আমাদের আলফাতি সাইকেল কিংডমের কিছু বিশেষ সাইকেলের অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর এই জন্য আমরা চলে আসছি আলফাতি সাইকেল কিংডমে। তো চলুন দেখা যাক কোন কোন সাইকেল কেমন দামে পাবো, আজকে আমরা দেখে নিব। জুয়ার ভাই,
আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে আমাদের তো দর্শকদের জন্য কিছু সাইকেল দেখানোর দরকার, তো আজকে কি কি সাইকেল দেখাবেন বলেন?
হ্যাঁ অবশ্যই, আজকে বাচ্চাদের কিছু সাইকেল দেখাবো, রমজান কালেকশন। যেমন আপনার এদিকে আছে, এই যে দেখেন ফ্যালকন,
জি ভাই, এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
অনেক সুন্দর কালার তো দেখছি সাইকেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার সুন্দর, এগুলো আপনার এগুলো আপনার খুব হেভি, এগুলো আপনার হুন্ডার নজেলের টিউব, এগুলো আপনার অ্যালুমিনিয়াম রিং। এটা আপনার টায়ারটা দেখছেন খুব হেভি, মোটা, অনেক কোয়ালিটি ফুল টায়ার। এগুলো আপনার জিনিস ভালো ফ্যালকনের, এগুলো এগুলো আপনার ইংল্যান্ড ব্র্যান্ড, কিন্তু আপনার মেড হলো চায়না, ব্র্যান্ডটা হলো ইংল্যান্ডের, বানায় হলো চায়না।
জি ভাই। তো ভাই এরপরে কি দেখাবেন?
এরপর আছে আপনার ইউনিকর্ন, এরপর আছে ফনিক্স।
এটা ইউনিকর্নটা ভাই কত বছর থেকে কত বছরের বাচ্চাদের জন্য?
এটা এটা হলো আপনার ভাইয়া পাঁচ থেকে নিয়ে নয় বছর পর্যন্ত চালাতে পারবে ইনশাল্লাহ।
পাঁচ থেকে নয় বছর।
জি জি জি,
এটা সাইজ কত ভাই?
এটা সাইজ হলো ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
জি, আবার এই যে এদিকে আছে ফনিক্স, এদিকে আছে লক্স,
এরপরে ভাই ষোলোর ভিতরে আর আছে ভাই? আচ্ছা, এটা এটা কি ছেলেদের?
এটা ছেলেদের ভাইয়া।
ও, তো ভাই এগুলো এগুলো হচ্ছে কত বছরের বাচ্চারা চালাবে?
এটা আপনার ডাবল হাইড্রোলিক সামনে সাসপেনশন। এটা হলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত চালাতে পারবে ইনশাল্লাহ।
ছয় থেকে দশ বছর।
জি জি জি,
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে অনেক যে আপনার ছয় থেকে দশ বছরের বাচ্চাদের জন্য অনেক অনেক সাইকেল আছে, যেটা আপনাদের পছন্দ, শুধু ছবি উঠাবেন, ছবি উঠায় দিবেন। এই যে একটা সাইকেল আছে অনেক সুন্দর, দেখেন এটা মাস্টার হেক্টর। তো এটা অনেক সুন্দর সাইকেল, দেখেন দেখতে পারেন। আরো আছে সাইকেল, দেখেন এই যে সাইকেলের কালেকশন, অনেক অনেক সাইকেলের কালেকশন আছে। শপে আসলে আরো ভালো দেখে নিতে পারবেন। আর যদি কেউ চান যে না শপে না, আমরা মোবাইলে মাধ্যমে বুকিং করব, তো ফোন করবেন, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, করে আপনারা বুকিং করতে পারেন।
আমাদের ডিসপ্লেতে আপনার আপনার নাম্বার থাকবে ইনশাল্লাহ, ডিসপ্লেতে নাম্বার থাকবে।
শুধু ছোটদের না, বড়দেরও সাইকেল আছে এখানে, অনেক দামি দামি সাইকেলগুলো আছে দেখেন। এখানে ফনিক্সের আছে, কোড আছে, এরপরে আপনার আছে কোরের আছে, এরপর নিনজা আছে। তো ভাই আসবেন শপে, আর এখানে অনেক ভালো ভালো সাইকেলগুলো পাবেন, দেখবেন আপনারা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নাজিরা বাজার বড় মসজিদের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক নিচে। তো দর্শক আজকে আর ভিডিও না বাড়াইলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।